এটি হলোদের হরি তারিখ জন্ময় দু হাজার পঁচিশ ইংরেজি এটি আমি যে জায়গানও দিচ্ছি ইয়ান বনবিয়ার বনবিহার এই মনোগাং বনবিহারত বর্তমানে কয়েকখান জিনিস দিগিলুং গম লাগিলু ইয়ান জিয়ান ড্রেগর ইভান হল ড্রাগং ফলবাগান এই ড্রাগন ফলবাণ হুবই দলুই হুবই গমলাকি ফেরায় বর্বর গরিদুচন এ পরী ইকু বুদ্ধমূর্তি আ ইয়ান জিয়ান তুললুন ইয়ান বাইদেরি নয় নৌ তুলদন সে দুজনে যে এক্কো হুগর দি বর আগে হুগুরবু হুগরবু হবই বর ডাঙর সে বরাদি সে বিল্ডিং আদো দিনে সের হেটি শেলং হুবই দলাকি গম লাগিলু ফিবির ফিবির ও এর বাই বরে দি সীমানা আনি শেলংগ সের হৃদি জার হাবা দন খুবই কম লাগি আসছে বলে দিই ইভেন চেন দেখ ইভেন হলোদে বুদ্ধ মন্দির বা আসছে তারা বুদ্ধ বুধ ইউন বদলোদে ফিরে গরণ বা বর্ণনা করন আই ইউন হলোদে পূজ্য বনবন্থীর পবিত্র দাতু ইবটা গিয়ন খুবই কম লাগিল পূজ্য বনবন্থীর শাসন বা পূজ্য বনবন্থীর কান এই ইতিহাস হরিবা বা এইভেন মন্দির আশেপাশে সেই সূর্য বনবন্তির কান নিজে নিজে শিবদরাধে সীমাগড় বান্থে গুণুর এক কান গেঙ্গর যে গেংগুড়ান দল বান্থে গুড়ি দি যায় এবং বিনয়কর্ম বা বিনয় নিয়া ইবত ইয়ে গোড়া হয় এরপরেদি জিয়ান দেড়ানো বিদ্রেদি পিদির দিয়ে আনি আইয়ানো দেয় উপভোক্ত মন্দির উপভোক্তবান্তের ইয়ে দি গুড়ে গুড়ি দেগার আমার ব্রহ্মপুজ অশিবান উভয় গমলাগিয়ে আমি শেষজন এই বানতে এই অসজিৎ বানতে আমার ঘুরে দি সেরোহিতিদি দেখেই উভয় গমলাগার বানতে রে এই জায়গা আনি এই মনোগ বনবিয়ারান ই বা আমার গুড়ি গুড়ে লোবে ইয়ানদের আশে ফাঁসেনি জীবেন আগে ইয়ানুয়াবাদ বান্তি নিয়ানোদে বই গম লাগের এই বেদল দেয় নুন বিয়ার নুন মন্দির উদীর ইভেনল দেমগড় আগে দি যারা রুইন্দি তারা ইবদই ফট্টমল রুইন্দি তারা যারা নৌ বা ওদের হারানধীর ইভ টুয়ী ইবতিক ইতিহাস আগে হিস্ট্রি আগে যারা যারা নয়জ যারা যারা ইচ্ছুক বা আগে দিয়েলা তারা হবরবান সেই ইতিহাস যান ইভেনলদে পজন চালা পাঁচ দি অলদে একু নৌ মন্দির তুলধন উভয় দলর এক গম থাকু সাবি সুগিতা হন্তু